হ্যালো এভরিওয়ান, আমি Priyanka, welcome to my channel. চলে এসেছি গোয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। গোয়া ভ্রমণের প্রথম পর্ব যদি না দেখে থাকেন তবে তার লিংক ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশনে দেওয়া আছে, দেখে নেবেন। তবে চলুন শুরু করা যাক আজকের পর্ব। অনেক সকালে নিজেদের রুম থেকেই ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ট্যুর প্ল্যান অনুযায়ী প্রথম গেছিলাম বাটারফ্লাই বিচে। বাটারফ্লাই বিচে দুটো ভাবে যাওয়া যায়। এক বোটে করে Palolem Beach বা Agonda Beach থেকে যাওয়া যায়, অথবা জঙ্গলের পথে পায়ে হেঁটে যাওয়া যায়। বেশিরভাগ লোক এই বোটে করে যায় বলেই ভাবা হয় যে Butterfly Beach কোনো আইল্যান্ড, তা কিন্তু একদমই নয়। পায়ে হেঁটে যাওয়ার জন্য বেশ খানিকটা পথ গাড়ি করে যেতে হবে। আমরা গুগল ম্যাপের সাহায্যে এগোচ্ছিলাম, তবে সেদিন গুগল ম্যাপ আমাদের একদম সরু একটা রাস্তায় ঢুকিয়ে দিয়েছিল। সামনে থেকে গাড়ি আসলে কি করতাম জানি না, তবে সেখান থেকে পেছনে যাওয়ার আর কোনো উপায় ছিল না। আসল রাস্তাটা কিন্তু ভালো, কারণ শেষের দিকে আমরা সঠিক রাস্তা দিয়ে গিয়েছিলাম। এখানে গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা ছিল। ওখানে গিয়ে জানতে পারলাম বাকি বেশ খানিকটা রাস্তা জিপে করে যাওয়া যায়। এর সম্বন্ধে কিন্তু আমাদের আগে কোনো ধারণা ছিল না। জিপের ভাড়া যাতায়াত নিয়ে মাথাপিছু 250 টাকা করে নিয়েছিল। অংশু কুহু কারুরই ভাড়া নেয়নি। অনবরত গাড়ি আসছে যাচ্ছে, আর ওরা দু তিনজনকে নিয়েও কিন্তু গাড়ি ছেড়ে দেয়। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে এরকম উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে যেতে কিন্তু আমাদের দারুণ লাগছিল। চারিদিকে সবুজ জঙ্গল, মাঝখানে মাটির রাস্তা, আর মাঝে মাঝে বেশ জল জমে রয়েছে। কালকে রাতের বৃষ্টির জলই জমে আছে মাঝে মাঝে। জিপ থেকে আমাদের যেখানে নামালো, যদি আপনারা স্কুটি করে আসেন তবে সরাসরি ওখানেই আসতে পারবেন। একটাই দোকান দেখেছিলাম যেখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে পারেন, আর পাশে একটা চেঞ্জিং রুমও আছে যেখানে স্নান করারও ব্যবস্থা রয়েছে। তাই বাটারফ্লাই বিচে গিয়ে চান করা কিন্তু কোনো অসুবিধা নেই। এরপরে শুরু হলো আমাদের হাঁটা পথ। চারিদিকে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে যেতে কিন্তু দারুণ লাগছিল। পাশ দিয়ে একটা ঝর্ণা বয়ে যাচ্ছিল, তার তীব্র আওয়াজ কানে আসছিল, তবে তাকে ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। মোটামুটি 10 মিনিটে আমরা পৌঁছে গিয়েছিলাম। জঙ্গলের মাঝখান দিয়ে যখন প্রথম সমুদ্র দেখা যাচ্ছিল, কি দারুণ লাগছিল। এই জিপ রাইডটা হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে, এখন পায়ে হেঁটে যাওয়াটা কোনো ব্যাপারই না। ঢোকার মুখে একটাই দোকান ছিল যেখানে খাবার জল, ডাবের জল আর টুকটাক চিপস, কেক পাওয়া যাচ্ছিল।
একদম ছোট্ট একটা বিচ আর চারিদিকে পুরো উঁচু পাহাড়ে ঘেরা সোনালি বালির বিচ আর জলের রং একদম সবুজ। আমাদের ইচ্ছা ছিল যে বাটারফ্লাই বিচে এসে চান করার, তবে গিয়ে দেখলাম সমুদ্র সৈকতটা বেশ খাড়া, বাচ্চাদের নিয়ে চান করাটা একদমই নিরাপদ নয়। এইদিকে অংশু আর কুহু ওদের স্যান্ড ক্যাসেল বানাতে বিজি হয়ে গেল।
অনেক জল লাগবে।
বোটে করে অথবা আমাদের মতো জঙ্গলের পথে যেভাবেই হোক না কেন গোয়া গেলে পারে Butterfly Beach কিন্তু একদম মিস করবেন না। আমরা এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। ফেরার সময়ও কিন্তু আমাদের জিপের জন্য একদমই ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গেই ছেড়ে দিয়েছিল। আমাদের পরবর্তী গন্তব্য ছিল Kakolem Beach. এই জায়গাটা এখনো অনেকের কাছে অজানা, তাই এটি একদম অফবিট একটা বিচ। আমরা মেন রাস্তা ছেড়ে একটা কাঁচা রাস্তা দিয়ে এগোতে থাকলাম। শেষের দিকে বেশ খানিকটা রাস্তা একটা প্রাইভেট প্রপার্টির মধ্যে হওয়ার জন্য আমাদের মাথাপিছু 50 টাকা করে পে করতে হয়েছিল। তারপরে একটা জায়গায় গাড়ি রেখে বাকি পথটা পায়ে হেঁটে যেতে হবে। কাকোলেম বিচের বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ের কোলে একটা সি বিচ, তাই সেখানে যাওয়ার জন্য পাহাড়ের গায়ে রাস্তা দিয়ে হেঁটে নিচে নামতে হবে। নামতে খুব একটা কষ্ট হবে না, শুধু যেহেতু একটু খাড়া রয়েছে তাই সাবধানে নামতে হবে।
নারকেল গাছের ফাঁক দিয়ে যখন সি বিচটা প্রথম দেখা যাচ্ছিল, সত্যি অপূর্ব লাগছিল। Kakolem Beach এর আর একটা সৌন্দর্য হলো পাহাড়ের ওপর থেকে বয়ে আসা ঝর্ণা, যার জল গিয়ে মিশেছে সমুদ্রের জলে। লম্বা পাহাড় ও তার গায়ে বড় বড় নারকেল গাছ, আর তারই মধ্যে লুকিয়ে রয়েছে এই সমুদ্র সৈকতটি। পাশে ঝর্ণা, সামনে সমুদ্র, চারিদিকে সবুজে মোড়া পাহাড় আর এই নিস্তব্ধতা। সমুদ্রের ধারের দোকান থেকে পছন্দ মতো খাবার নিয়ে বসে পড়ুন। এরকম অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আর নিরিবিলি খুব কম জায়গাতেই পাওয়া যায়। এখানে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল সারাদিন এখানেই কাটিয়ে দিই। তবে যেতে তো হবেই, কারণ পরবর্তী আরও একটা দারুণ জায়গা আমাদের জন্য অপেক্ষা করছিল। Kakolem Beach থেকে আমরা গিয়েছিলাম কোলা বিচে। Palolem Beach, কোলভা বিচের মতো কোলা বিচও বেশ জমজমাট আর জনপ্রিয় সমুদ্র সৈকত।
পাহাড় থেকে আবার নামতে হবে নিচে সি বিচে যাওয়ার জন্য। তবে Kakolem Beach এর থেকে এটা অনেক বেশি সহজ। তবে মাঝে মাঝেই দাঁড়িয়ে পড়ছিলাম এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করার জন্য। সিঁড়ির ওপরে বেশ বালি জমে থাকার জন্য একটু সাবধানেই নামতে হচ্ছিল। প্রত্যেকটা বিচেই কিন্তু নিজস্ব একটা সৌন্দর্য রয়েছে। যেমন এখানে বিচের ওপরেই বড় বড় পাথর রয়েছে, আর সেখানে সমুদ্রের জল আছড়ে পড়ে দারুণ একটা দৃশ্য তৈরি করেছে। সমুদ্র সৈকতের সাথে সাথে এখানে একটি লাগুনও আছে। খুব বেশি গভীর নয়, লবণাক্ত একটি জলের হ্রদ, আর এই জলে কায়াকিং করার ব্যবস্থা আছে। কোলা বিচে পাহাড়ের গায়ে এই রিসর্টগুলো থাকার জন্য কিন্তু দারুণ একটা জায়গা। লাঞ্চের টাইম হয়ে গেছিল, আর কোলা বিচে দেখলাম খাওয়া দাওয়ার জন্য বেশ ভালো ব্যবস্থা রয়েছে। প্রথমে গিয়েই কুহুকে খাইয়ে নিলাম, আর কুহুকে খাওয়াতে খাওয়াতেই চলে এলো আমাদের লাঞ্চ। লাঞ্চে নিয়েছিলাম বাটার নান, ডাল ফ্রাই আর চিকেন বাটার মশালা। বালির মধ্যে পা ঢুকিয়ে সমুদ্র দেখতে দেখতে এরকম অসাধারণ খাবার খাওয়া, সেদিন কোলা বিচের লাঞ্চটা সত্যি মনে রাখার মতো ছিল। এবার ছিল কায়াকিং করার পালা। কায়াকিং করার জন্য 500 টাকা করে নিয়েছিল 30 মিনিটের জন্য। লাইফ জ্যাকেট পরে ওরা বসে পড়ল বোটে, আর কিছুক্ষণের জন্য দেখিয়ে দেওয়া হয় কিভাবে চালাতে হবে। কুহু এখন বেশ ছোট, ওকে কোলে করেও নিয়ে যাওয়া যাবে না, তাই আমি আর কুহু পাড়ে বসেই সময় কাটালাম।
অনেক দিনের ইচ্ছা ছিল অংশুর কায়াকিং করার, সেদিনকে করতে পেরে ও ভীষণ খুশি হয়েছিল। এরকম পাহাড়ের ধারে পা ঝুলিয়ে বসে এত ওপর থেকে সমুদ্র দেখার ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। সূর্যাস্তের সময় এগিয়ে আসছে আর আমরা cola Beach থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য।
Major District Road 49.8 kilometers. New Ramp on right. You are the fastest road.
সেদিন আমাদের শেষ গন্তব্য ছিল Agonda Beach. বিচের পাশে অনেক হোটেল রয়েছে থাকার জন্য। এমনি বাইরে থেকে পর্যটকদের ভিড় কম থাকার কারণে সি বিচটা কিন্তু বেশ ফাঁকাই ছিল। সকাল থেকে এত ঘোরাঘুরি করে আমরা সবাই কিন্তু বেশ ক্লান্ত ছিলাম, তাই বেশ খানিকটা সময় চুপচাপ বসেই কাটালাম আগন্ডা বিচে। সন্ধ্যের পরে বেরিয়ে আসলাম। আগের দিনের মতোই ঢোকার সময় ডিনারটা কিনে নিয়ে ঢুকলাম, চটপট খেয়ে শুয়ে পড়লাম। পরের দিন অনেক সকাল সকাল রুম থেকেই ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম। গোয়াতে আমাদের তৃতীয় দিন আর সাউথ গোয়ায় ছিল শেষ দিন। সেদিন আমরা সবার প্রথমে গিয়েছিলাম রাজবাগ বিচে। সি বিচে যাওয়ার জন্য the Lalit golf and spa রিসর্টের ওপর দিয়ে যেতে হয়। ঢোকার সময় মনে হচ্ছিল যেন এটা কোনো প্রাইভেট বিচ, তা কিন্তু নয়, রাজবাগ বিচে সবাই যেতে পারে। দক্ষিণ গোয়ার কানাকোনা অঞ্চলে রাজবাগ বিচকে রাজবাগা বিচও বলা হয়। সোনালি বালির বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকত। বিচের দুই দিকে সবুজ পাহাড়গুলো বিচের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছিল।
বিচের ওপরে বড় বড় গাছ থাকার জন্য বেশ ছায়া ছিল। সকালের শান্ত পরিবেশ, শুধু ঢেউয়ের আওয়াজ, ব্যাস। একটাই দোকান ছিল যেখানে ডাবের জল পাওয়া যাচ্ছিল আর বেশ আরামদায়ক চেয়ার রাখা ছিল। আমাদের মতো এরকম সকালের দিকে অথবা সানসেটের সময় এখানে আসার সঠিক সময়। বেশ অনেকটা সময় রাজবাগ বিচে কাটিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। গালগিবাগা বিচ বা Galgibag Beach. Palolem Beach থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এটিও কিন্তু খুব নির্জন একটা সি বিচ। গালগিবাগা বিচের প্রধান আকর্ষণ হলো এখানে অলিভ রিডলি কচ্ছপেরা বাসা বাঁধে। বিচের উত্তরের অংশটি কচ্ছপদের বাসা বাঁধার জন্য সংরক্ষিত, তাই গালগিবাগা বিচকে টার্টেল বিচও কিন্তু বলা হয়। প্রায় 1 কিলোমিটার বিস্তৃত সমুদ্র সৈকত নারকেল আর পাইন গাছ দিয়ে ঘেরা। ভীষণ নিরিবিলি আর খুব সুন্দর একটা সি বিচ। অক্টোবর থেকে এপ্রিল মাসের মধ্যে এই কচ্ছপেরা কিন্তু বাসা বাঁধতে আসে। শত শত ডিম পাড়ে। প্রায় 2 মাস ইনকিউবেশনের পিরিয়ডের পরে ছোট্ট ছোট্ট কচ্ছপগুলি সমুদ্রে ফিরে যায়। এখানে বিচের ওপরে কোনো দোকান নেই, তাই একদমই ভিড় হয় না। হাতে সময় থাকলে রাজবাগ আর গালগিবাগ বিচে অবশ্যই আসবেন। গালগিবাগা বিচ থেকে Palolem Beach যাওয়ার পথে তালপোনা নদীর ওপরে নীল রঙের একটি ব্রিজ পড়ে। ব্যাকওয়াটার, ম্যানগ্রোভের জঙ্গল, পাহাড় সব মিলিয়ে দারুণ লাগে দেখতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পালোলেম বিচে। প্রথম দিন যখন এসেছিলাম তখন তো সারা সন্ধে এই বিচেই কাটিয়েছিলাম। সে তো এক দারুণ অভিজ্ঞতা ছিল। তবে সকালে একদম অন্য রকমের সৌন্দর্য ছিল। সাদা বালির ঝাঁ চকচকে সমুদ্র সৈকত, বিচের ওপরে সারি সারি নারকেল গাছ, দুদিকে উঁচু পাহাড়, সমুদ্র সৈকতটা একদম সমান আর সমুদ্রের ঢেউও কিন্তু খুব একটা উত্তাল নয়। বিচে ঢোকার মুখে পার্কিং এর পাশে চেঞ্জিং রুম রয়েছে।
আর দেরি না করে আমরাও নেমে পড়লাম জলে। আমি সকালে বাড়ি থেকেই রেডি হয়ে এসেছিলাম, সমুদ্রে চান করার কোনো ইচ্ছা ছিল না, তবে শেষমেশ আমিও নেমে পড়লাম জলে। রুমে গিয়ে চেঞ্জ করে বেরিয়ে পড়লাম। সেদিনের লাঞ্চটা একটু স্পেশাল জায়গা থেকে করেছিলাম। অথেন্টিক গোয়ানিজ ফুডের জন্য বিখ্যাত Martin's Corner এ। ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল আর স্টাফেদের ব্যবহারও খুব ভালো লেগেছিল। 1989 সালে তৈরি ছোট্ট একটা দোকান আজ গোয়ার অথেন্টিক ফুডের জন্য বেশ ফেমাস। স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম গোয়ানিজ চিকেন। নানান রকমের মশলা সস দিয়ে খুব সুন্দর ছিল স্টার্টারটা। মেন কোর্সে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর স্পাইসি চিকেন, সব কিছুই খুব ভালো ছিল। এরপর আমরা গিয়েছিলাম Cabo de Rama Fort দেখতে। ফোর্টটি সকাল 9টার থেকে বিকেল 5:30 অবধি প্রতিদিন খোলা থাকে। ভেতরে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, শুধু নিজেদের নাম, ফোন নাম্বার আর কোথা থেকে এসেছি সেটা লিখতে হয়। Agonda Beach থেকে প্রায় 16 কিলোমিটার দূরে এই Cabo de Rama ফোর্টটি গোয়ার প্রাচীনতম দুর্গগুলির মধ্যে একটি। দুর্গের নাম ভারতীয় পৌরাণিক মহাকাব্য রামায়ণ থেকে এসেছে। ধর্মীয় ব্যাখ্যা অনুযায়ী রামচন্দ্র তার বনবাসের সময় এখানে বসবাস করেছিলেন। 1679 সালে ল্যাটেরাইট শিলা দিয়ে তৈরি এই দুর্গটি দেখার মতো। একজন হিন্দু শাসক এই ফোর্টটি তৈরি করেছিলেন। পরে এই ফোর্টটি মুসলিম, পর্তুগিজ এবং ইংরেজ শাসকদের অধীনে আসে। ফোর্টটি প্রথমে রামকিলা নামে পরিচিত ছিল। 1763 সালে পর্তুগিজ শাসকদের দখলে আসে এবং ফোর্টটির নাম রাখা হয় Cabo de Rama Fort.
দীর্ঘ সময় ধরে অনেক যুদ্ধের সাক্ষী রয়েছে এই ফোর্ট। 1935 সাল থেকে 1955 সাল অবধি এই ফোর্টটিকে কারাগার হিসেবে ব্যবহার করা হয়েছিল। আর এখান থেকে চারিদিকের ভিউটা এক কথায় অসাধারণ ছিল। নিচে একটা সি বিচ আছে, যাকে Cabo de Rama Beach বা পেবল বিচ বলা হয়। ফোর্টের ভেতরে সেন্ট আন্তোনিও চার্চ রয়েছে। চার্চটি পর্তুগিজ স্থাপত্যের একটি দারুণ নিদর্শন। স্থানীয় লোকেরা এই চার্চে নিয়মিত আসেন। ফোর্টের এই প্রান্তে রয়েছে নিচের বিচে যাওয়ার রাস্তা। তখন সময় প্রায় 5:30টার মতো বেজে গিয়েছিল, তাই আমরা বিচে আর যাইনি। Cabo de Rama Fort একটা হিস্টোরিক্যাল প্লেস তো বটেই, তাছাড়াও এখানের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। Cabo de Rama ফোর্টের একদম পাশেই একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। কেপ গোয়া নামে এখানে একটি রিসর্ট আছে, তাই এই ভিউ পয়েন্টটাকে কেপ গোয়া ভিউ পয়েন্ট বলা হয়।
পাহাড়ের ধারে বসে এত উঁচু থেকে সমুদ্র দেখা, সাথে অপূর্ব সানসেট, এই অনুভূতি ব্যাখ্যা করার মতো ভাষা আমার কাছে নেই। পাহাড়ের ওপরে বেশ অনেকটা সমতল জায়গা, চারিদিকে পাহাড় আর মাঠের ওপরে বড় বড় ঘাস হয়ে আছে, সাথে সমুদ্র তো আছেই। Cabo de Rama Fort গেলে পারে এই ভিউ পয়েন্টটা কিন্তু একদম মিস করবেন না। সেদিন সাউথ গোয়ায় আমাদের শেষ দিন ছিল। কালকে অনেক সকাল সকাল বেরিয়ে যাব নর্থ গোয়ার দিকে। আমাদের সাউথ গোয়ার 3 দিনের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। গোয়ার প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশনে দেওয়া আছে, দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের নর্থ গোয়ার গল্প নিয়ে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।